আসসালামু আলাইকুম। চোখের আড়াল হলেই তো মনের আড়াল, এই কথাটার প্রমাণ আমি নিজে পেয়েছি। আপনারা যারা এখনও পান নাই, একবার শুধু একটু চোখের আড়াল হয়ে দেখেন, ঠিক আপনারাও বুঝে যাবেন যে চোখের আড়াল হলেই যে মনের আড়াল। একটা সময় আমিও ভাবতাম যে সব আত্মীয় স্বজন একরকম না, সব বন্ধু বান্ধব একরকম না, আমি যাদের সাথে চলাফেরা করতাম সবাই একরকম না, যে চোখের আড়াল হয়ে গেলে যে ভুলে যাবো এরকম না। আসলে কি, দিন শেষে সবাই একরকম। আপনি একবার তাদের একটু চোখের আড়াল হয়ে দেখেন, অল্প কিছুদের জন্য তাদেরকে নিজের ইচ্ছে মেসেজ দিয়েন না, নিজের ইচ্ছে তাদেরকে খোঁজখবর নিয়েন না, দেখবেন তারা আপনাদেরকে বলতে বেশি সময় লাগবে না। আমি যার বাস্তব প্রমাণ আমি নিজে অল্প কয়েকটা হন দিন হলো, মানে নিজের দেশ ছাড়া প্রবাসে আসলাম, মানে অনেকের সাথে কথা হয় না, অনেকের সাথে না, যাদের সাথেও কথা হয় নিজে যদি উঠবে মেসেজ দিই, নিজের ইচ্ছাতে যদি মেসেজ দিই বা ফোন দিই তাহলে যদি কথা হয়। কিন্তু আসলে কি, আপনাকে নিজের ইচ্ছায় কেউ আপনাকে ফোন দিবে না, কখনো বলবে না, তাদের প্রয়োজন ব্যতীত কখনো আপনাকে জিজ্ঞেস করবে না তুমি কেমন আছো। আসলে এরকমটাই। কারণ আমি যেটা এক সময় ভাবতাম যে আসলেই সব বন্ধু, সব আত্মীয় স্বজন, সকল ধরনের যে সম্পর্ক আছে সবাই একরকম না, কিন্তু দিন শেষে তারা আমাকে প্রমাণ করে দিল যে সবাই একরকম। আপনি একটু আপনার খারাপ সময় যাক বা আপনি তাদের কাছ থেকে একটু দূরে সরে যান, ঠিক বুঝতে পারবেন যে না, তারা আপনাকে কতটা মানে ভুলে গেছে গা, এটা আমি আপনি ঠিক বুঝতে পারবেন। এখন যারা আপনারা একসাথে আছেন বা দিন শেষে আড্ডা দিতেছেন, একসাথে খেলাধুলা করতেছেন, বন্ধু বান্ধবের সাথে চলতেছেন, এখন হয়তো মনে করতেছেন যে আমার বন্ধুরা তো একরকম। আসলে না, আপনি তাদের তাদের কাছ থেকে একটু দূরে সরে দেখেন, দেখবেন যে তারা আপনাকে এরকম প্রমাণ করে দিবে যে না, আসলে সব বন্ধু একরকম। দিন শেষে চোখের আড়াল হয়ে গেলেই মনের আড়াল। কারণ সেটার ভুক্তভোগী আমি নিজে। আমি যদি আজকে মানে নিজে যদি প্রমাণিত না হতাম আর তাহলে আমি কখনো উপলব্ধি করতে পারতাম না। কারণ আমি এখন যাদেরকে নিজের ইচ্ছায় যাদেরকে মেসেজ দিই বা যাদেরকে ফোন দিই, ঠিক তাদের সাথে কথা হয়। আর যারা যাদেরকে কখনো আমি নিজের ইচ্ছায় ফোন না দিই, তারা কখনো আমাকে মানে জোর করে বা কখনো মানে নিজের ইচ্ছে তাদের ইচ্ছাতে কখনো আমাকে কখনো স্মরণ করে না। হ্যাঁ, স্মরণ করবে যদি তাদেরকে আপনার প্রয়োজন পড়ে, আপনাকে যদি তাদের প্রয়োজন বোধ করে মনে করে, যে কোনো দিক থেকে, যে কোনো দিক থেকে যদি আপনাকে প্রয়োজন বোধ করে তাহলে আপনাকে যোগাযোগ করবে। প্রয়োজন শেষ, আবারও তারা ভুলে যাবে। আসলে দিন শেষে বাস্তবতা এরকম, স্বার্থের দুনিয়ায় স্বার্থ ছাড়া কেউ আপনাকে কখনো খোঁজ দিবে না। সবাই সবার মতো করে চলতেছে। কখনো আপনার প্রয়োজন পড়বে না, আপনাকে কখনো কেউ মিস করবে না, কখনো আপনাকে কেউ যোগাযোগ করার চেষ্টা করবে না। যাদের আপনার তাদের আপনাকে যখন প্রয়োজন পড়বে ঠিক তারা তখনই আপনাকে মেসেজ করবে বা তখন আপনার সাথে যোগাযোগ করবে। আসলে দুনিয়াটা এরকম। আপনি একবার শুধু তাদের কাছ থেকে দূরে সরে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আপনি প্রমাণ পেয়ে যাবেন যে আমার কথার সাথে কতটা সামঞ্জস্য। আপনি আপনি খালি একবার তাদের কাছ থেকে দূরে সরে যান, চোখের আড়াল তো মনের আড়াল, এটাই হচ্ছে গিয়ে মূল কথা।